চলতি বছরের এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সারা দেশের রাজনৈতিক সহিংসতায় কমপক্ষে বাহাত্তর জন নিহত হয়েছেন, আহত হয়েছেন এক হাজার ছয়শো সাতাত্তর জন। এ সময় উনিশ জন গণপিটুনির শিকার হয়ে নিহত হয়েছেন। বৃহস্পতিবার চব্বিশ জুলাই মানবাধিকার সংগঠন অধিকারের ত্রৈমাসিক প্রতিবেদনে একথা বলা হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সারা দেশ থেকে অধিকারের কর্মীদের পাঠানো তথ্য ও বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত তথ্য উপাত্তের ভিত্তিতে এ প্রতিবেদন তৈরি করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়, চলতি বছরের এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত রাজনৈতিক সহিংসতায় কমপক্ষে বাহাত্তর জন নিহত এবং এক হাজার ছয়শো সাতাত্তর জন আহত হয়। এই তিন মাসে বিএনপির একশো পাঁচ আর আওয়ামী লীগের চারটি অভ্যন্তরীণ সংঘাতের ঘটনা ঘটে। বিএনপির অভ্যন্তরীণ সংঘাতে উনিশ জন নিহত এবং নয়শো তিয়াত্তর জন আহত হয়েছেন। আর আওয়ামী লীগের অভ্যন্তরীণ সংঘাতে দুইজন নিহত এবং চব্বিশ জন আহত হয়েছে। বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিষয়ে প্রতিবেদনে বলা হয়, অন্তর্বর্তী সরকার যৌথ বাহিনী গঠন করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু এ সময়ও আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধে যুক্ত থাকা এবং নির্যাতন ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগ পাওয়া গেছে। এপ্রিল থেকে জুন পর্যন্ত আটজন বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। তাদের মধ্যে পাঁচজন পুলিশ, একজন র্যাব, একজন কোস্টগার্ড এবং একজন যৌথ বাহিনীর হাতে হত্যার শিকার হন। গণপিটুনি ও সহিংসতার বিষয়ে প্রতিবেদনে বলা হয়েছে, গত তিন মাসে উচ্ছৃঙ্খল জনতার মাধ্যমে দলবদ্ধভাবে বিশৃঙ্খল এবং সহিংসতা সৃষ্টি করে আইন নিজের হাতে তুলে নেওয়ার প্রবণতা লক্ষ্য করা গেছে। বিশৃঙ্খলা প্রতিরোধে পুলিশের সক্ষমতার অভাবে হতাহতের ঘটনা ঘটেছে। এপ্রিল থেকে জুনের মধ্যে উনিশ জন গণপিটুনির শিকার হয়ে নিহত হয়েছেন। কারাগার পরিস্থিতি ও বন্দীদের মানবাধিকারের বিষয়ে প্রতিবেদনে বলা হয়, দেশের সবকটি কারাগারের ধারণ ক্ষমতার চেয়ে বেশি বন্দী রয়েছে। এ সময় চট্টগ্রাম কারাগারে ধারণ ক্ষমতার তিন গুণ বেশি বন্দী ছিল। কারাগারগুলোতে চিকিৎসকের সংকট রয়েছে। বন্দীরা গুরুতর অসুস্থ হলে এবং তাদের উন্নত চিকিৎসা নিতে হলে দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে যেতে হয়। ফলে অনেক বন্দী উপযুক্ত চিকিৎসার অভাবে মৃত্যু হয়। গত তিন মাসে বাইশ কয়েদি কারাগারে মারা যান। তাদের মধ্যে একুশ জন অসুস্থতার কারণে মারা গেছেন। নারীর প্রতি সহিংসতার বিষয়ে প্রতিবেদনে বলা হয়েছে, এই তিন মাসে দুইশো আট জন নারী ও শিশু ধর্ষণের শিকার হয়েছেন। তাদের মধ্যে আটাত্তর জন নারী এবং একশো নয় জন কন্যা শিশু আর একুশ জনের বয়স জানা যায়নি। কন্যা শিশুর মধ্যে তেরো জন দলবদ্ধভাবে ধর্ষণের শিকার এবং তিনজনকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। চোদ্দ জন নারী ও কন্যা শিশু যৌন হয়রানির শিকার হয়েছেন। এছাড়া এ সময় এগারো জন নারী যৌতুকের কারণে হত্যার শিকার হয়েছেন।
বাংলাদেশ ভারত সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর নির্যাতনের বিষয়ে প্রতিবেদনে বলা হয়, গত তিন মাসে বিএসএফ এর গুলিতে নয় বাংলাদেশি নিহত এবং পাঁচজন আহত হয়েছেন। নিহত নয় জনের মধ্যে সাতজনকে গুলি করে দুইজনকে নির্যাতনের মাধ্যমে হত্যা করা হয়েছে। এছাড়া তিরিশ জুন পর্যন্ত নারী, শিশু, বৃদ্ধসহ এক হাজার সাতশো তিরাশি জনকে জোর করে বাংলাদেশে ঠেলে পাঠানো হয়েছে। সাংবাদিক নিপীড়নের বিষয়ে অধিকারের প্রতিবেদনে বলা হয়, এ সময় পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে তিরিশ জন আহত, ষোলো জন লাঞ্ছিত, এগারো জন হুমকির শিকার হয়েছেন। বিএনপি, জামায়াতে ইসলামীর নেতাকর্মী, প্রশাসন, মাদক ব্যবসায়ীদের দ্বারাও সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটেছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।